সচেতন করবেন তো ইনশাল্লাহ অতএব এই সমস্ত কুসংস্কার বিশ্বাস করা যাবে না আমি শেয়ার বাজারে ব্যবসা করি কিন্তু এই ব্যবসা হালাল হবে নাকি হারাম হবে আমি জানি না একটু বুঝিয়ে বলবেন দেখুন শেয়ার বাজারের বাজারের ব্যবসা মৌলিকভাবে জায়েজ আছে মৌলিকভাবে কি আছে জায়েজ আছে দেখতে হবে আপনি কোন কোম্পানির শেয়ার কিনছেন যেই কোম্পানির শেয়ার কিনছেন সেই কোম্পানির যদি ব্যবসাটা হালাল থাকে ব্যবসার ভিতরে কোনো হারাম কিছু না থাকে তাহলে সেই কোম্পানির ব্যবসার শেয়ার কেনা মানে কোম্পানির পার্টনার হওয়া এটাতে দোষের কোনো কিছু নাই মৌলিকভাবে ধরেন একটা কোম্পানি ইলেকট্রিক্যাল আইটেমের প্রোডাক্ট আবিষ্কার করে উৎপাদন করে ঔষধ উৎপাদন করে একটা কোম্পানি আপনি সেই কোম্পানির শেয়ার কিনলেন তাহলে তারা তো হারাম কিছু উৎপাদন করতেছে না ভালো কিছু করতেছে তো সেই কোম্পানির শেয়ার কিনছেন তাদের ব্যবসার মৌলিক পলিসিতে হারাম তেমন কিছু নাই আপনি সে শেয়ার কিনতে পারবেন আর এই মাস হলো হল শেয়ার ব্যবসা যখন সাধারণ থাকবে আমাদের দেশে শেয়ার ব্যবসা নিয়ে শেয়ার ব্যবসা সম্পর্কিত শেয়ার বাজার সম্পর্কিত যারা বিশেষজ্ঞ বিষয়ে যারা পণ্ডিত তারাই বলেন এটা নাকি জুয়া তো এরকম যদি জুয়াটায় কিছু হয় তাহলে সেটা তো জায়েজ হওয়ার কারণ নাই আমি সাধারণ যদি শেয়ার ব্যবসা হয় সেটার কথা বলেছি সেটাতে যদি ব্যবসাটা হালাল হয় সে শেয়ার ব্যবসা শেষ কোম্পানির শেয়ার কেনাও জায়েজ বেচাও জায়েজ যে কোম্পানির ব্যবসা হারাম অথবা ব্যবসাতে হারাম কিছু আছে সরাসরি হারামের সাথে সংশেষ আছে সেটার ব্যবসা সেটার শেয়ার কেনাও জায়েজ নাই বেচাও যায় যারা পরের হেক হক মেরে খায় তাদের এবাদত কতটুকু কবুল হবে এই বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন ভাই পরের হক যদি কেউ মেরে খায় আর লোক এবাদত বন্দীগী করে এবাদত বন্দিগীতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে করোনা দেশে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত আমল নামা যুক্ত হবে না এরকম কথা কোথাও নাই আপনি পরের হক মারেন অন্যের সম্পদ আইল ঠেলেন অন্যের টাকা মেরে দেন অন্যের টাকা আত্মসাত করেন গমচুরি চুরি করেন অন্য আরও কিছু চুরি করেন করে আপনি অর্থ আত্মসাত করতে থাকেন আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন আপনার আমল নামাতে নেকামল যেগুলা করবেন এবার বন্দি করবেন এগুলোর সব লেখা হবে আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না এরকম কিছু করোনা হাদিসে বলে আমার জানা নাই সব লেখা হবে কিন্তু সমস্যা হলো কি জানেন সমস্যা হলো হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আতাদরুনা মানিল মুফলিস তোমরা কি জানো আসল ভিখারিকে সাহাবীরা বলছেন যে আল মুফলিস ফিনা মাল্লা দিনারা হুয়া লা দিরহামা ইয়া রাসূলুল্লাহ আমাদের মিত্রের গরীব মানুষ হলো যার পয়সা করি নাই নবীজি বলেছেন আরে না এই মুফলিসের কথা বলি নাই আসল মুফলিস হলো সেই লোক যেই লোক দুনিয়াতে মানুষের সম্পদ আত্মসাত করেছে অন্যের জমির আইল ঠেলেছে চুরি করে সম্পদ নিয়ে এসেছে হাওলাত নিয়ে ছাড় দেয় নাই বাকি নিয়ে ছাড় দোকানের সামনে দিয়ে যায় নাই জীবির বিভিন্নভাবে মানুষের সম্পদ নষ্ট করেছে বোনের হক দেয় নাই বাপের সম্পদে মায়ের সম্পদে ফুফুর হক দেয় নাই দাদার সম্পদে বিভিন্নভাবে ভাইয়ের হক দেয় নাই ভাতিজার হক মেরে দিয়েছে মানুষকে মেরে কেটে খায় আবার অনেক আমলও করেছে মাসাল্লাহ মাহফিলে দুই লাখ দিছে হুজুর বলে হাজি সাহেবকে আল্লাহ জান্নাত দিয়ে দেন বলেন সুবহান আল্লাহ সবাই বলে আমিন এইরকম লোক যেগুলো আছে তাদের আমল নামার পাহাড় নিয়ে কে দিন উঠবে মুছে তেল দিতে দিতে যাবে যা আজ জান্নাত ঠেকায় কে এত কোরআন খতম এত মাহফিল এত হুজুর খাওয়াইছি এত মসজিদে দিছি এত কোরআন শরীফ কিনে দিছি হুজুর যত আছে দেশে এমন কোন হুজুর নাই আমার এলাকাতে গ্রামে যেগুলোর পেটে আমার খানা নাই সবার পেটে খানা আছে সব গরিবের পেটে খানা কত দান করছি আর কোরআন তেলাওয়াত শুধু দান নাকি হ জুমরা জিকি রাস্কার তাহাজ্জুদ কপালে সিল কত আমল করছি মাসাল্লাহ মোসে তাও দিতে দিতে যাবে জান্নাত সামনে কত কত কে জানে আল্লাহ রব্বুল আমি হাদিসে আসছে ওই জায়গায় যখন হইলো আমলের পাহাড় নিয়ে যাবে কিন্তু ওই যে মানুষে হক মারছে আমার সাথে এবাদত করছে আমলের পাহাড় নিয়ে যাবে তখন আল্লাহর কাছে কিছু লোক এসে ঘিরে ধরবে তাকে আহ ঘিরে ধরে বলবে আল্লাহ এই যে লোক ইয়া বড় হাজি সাহেব গাজী সাহেব শেখ সাহেব মুফতি সাহেব মালানা সাহেব সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব কেশিয়ার সাহাব সদস্য সাহেব কমিটি সাহাব অমুক সাহ তমুক সাহ এই সাহেব অনেক আমল করছে আল্লাহ সব ঠিক আছে মাগার আল্লাহ আমি একজন রিক্সাওয়ালা ছিলাম অন্যায়ভাবে আমাকে একদিন একটা থাপ্পড় দিছে ভাঁটা দেয় নেই আমি তো দুনিয়াতে আর জোর কথা আদায় করতে পারি না ক্ষমতা ছিল না তুমি তো আকামল হাকিমিন তুমি তো সকল বিচারকদের শ্রেষ্ঠ বিচারক তোমার তো ফামাইয়ামাল মেসপালা জরাতিনা চুল পরিমাণ খারাপ কিছু করলো তুমি তার বিচার করার কথা আমি আজকে বিচার চাই আল্লাহ বলবেন এখন তো আর টাকা ফেরত দেওয়ার সুযোগ নেই ঠিক আছে আমল যেগুলো কষ্ট করে নিয়ে আসছো ওখান থেকে তাকে কিছু দিয়ে মামলা নিষ্পত্তি করে দিবেন যাও তুমি চলে যাও আরেকজন আসবে আরেকজন আসবে আরেকজন আসবে আরেকজন এসে বলবে আমার আইল ঠেলসে আল্লাহ আমি জানতাম না আরেকজন বলবে আল্লাহ আমার লাউটা চুরি করে নিয়ে গেছে আরেকজন বলবে আল্লাহ দোকান থেকে বাঁচিয়ে নিয়ে আর দ্বারের কাছে হাঁটে নাই আরজন বলবে আল্লাহ বিচারের নাম দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে বিচার করছে নেতা ছিল এলাকার এক একজন এক এক মামলার আসামি মামলার বাদীরা আসবে আল্লাহ তারা সবাইকে তার দাবি অনুযায়ী যদি প্রমাণ সত্য হয় কেউ তার মিথ্যা সেদিন বলবে না সব দিয়া বিচার করবেন তার আমল সব শেষ হয়ে যাবে দেনাদার তখনও পাওনাদার তখনও থাকবে এবার তো আমল শেষ কি দিয়ে দিবে এবার তাদের পাপের বোঝা দিতে থাকবে যে তুমি তার হক তার বোঝা নাও এখন নিতে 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 আমলের সব শেষ হইয়া পাপের বোঝা তারপর জাহান নামে নিক্ষিপ্ত হবে তাহলে অন্যের হক আত্মসাত করে মানুষের হক নষ্ট করে মানুষকে কষ্ট দিয়ে মানুষ প্রতি অবিচার করে আমলের পাহাড় আর ইবাদতের পাহাড় করে কোনো লাভ হবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আমল খুব বেশি দরকার নাই বাবারে ফরজ মেন মেন আমল করেন কোন মানুষের হক নষ্ট করিয়েন না আপনি নিশ্চিন্ত থাকেন আপনি যাবেন আল্লাহ এরপরে প্রশ্ন যদি কোনো স্ত্রী নামাজ না পড়ে তাহলে তাকে বুঝাতে হবে তবুও যদি নামাজ না পড়ে তাহলে তার সাথে কেমন আচরণ করতে হবে ভাই স্বামী স্ত্রীর সম্পর্কটা এত শুনিবি যে আসলে এখানে আবদারের জায়গাটা বেশি কিছু অমানুষ স্বামী কিছু অমানুষ স্ত্রী আছে তাদের কথা ব্যতিক্রম সচরাচর সাধারণত স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম বায়না ধরে আদায় করা যায় না এরকম জিনিস খুব কমাস ভালোবাসা দিয়ে মোহাব্বত দিয়ে আদর করে স্নেহ করে আবদার করে তার কথা মেনে বিভিন্ন কৌশলে তাকে আপনি নামাজের দিকে আনবেন যদি কোনোভাবেই দেখেন না একেবারে অন্তর মোহর মারা হয়ে গেছে আপনি শাসন করবেন রাগ করবেন হ্যাঁ কথা বন্ধ করবেন সীমিত সময়ের জন্য বিছানা পৃথক করবেন এরপরে না হলে দুই পরিবারের মুরব্বীদেরকে নিয়ে বসাবেন বসায় আর জবরদস্তি তাকে বলবেন যে আমি বেনামাদের ঘর করতে পারি না আমার সন্তান পরবর্তী বংশধর নষ্ট হবে সেরকম হলে পেশাদ দিবেন তাতেও যদি না হয় প্রয়োজনে ওলামাদের সাথে পরামর্শ করে মুরব্বীদের সাথে পরামর্শ করে গণ্যমান্যবদের সাথে পরামর্শ করে একটা তালাক দিবেন পরামর্শ করে এটা শেষ চিকিৎসা এরপরে যদি তিনি তবা করে বলেন যে না আমি সরি আমি নতুন করে আসব তাহলে প্রত্যাহার করবেন তালাক মুখে প্রত্যাহার করলে হয়ে যায় কিছু করতে হয় না শেষ অটো প্রত্যাহার আবার সংসার করা শুরু করবে যদি ভালো হয়ে যায় তো গেল আলহামদুলিল্লাহ যদি না যায় তাহলে আবার সে একই অস্ত্র দীর্ঘদিন আবার একই প্রসেসে করতে পারলেন অর্থাৎ আপনি চাইলে শেষ অস্ত্র ব্যবহার করতে পারেন সুযোগ আছে কিন্তু সেটা ব্যবহার করার এক অনেকগুলো স্টেপ অতিক্রম করতে হবে নামাজ পড়ে না যদি আপনি নিজে করেন তাহলে সে হয়ে খারাপ আপনি গালি গালাজ করে খারাপ তো চোরের সাথে চোর খালাতে হবে আর কি দুজন মিলে যাবে সেটা করা যাবে যাবে এরপরে প্রশ্ন আমি একজন দায়ী হতে চাই দায়ী হওয়ার জন্য আমি আগে নিজেকে পরিশুদ্ধ করব